অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার। আজ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই কথা বলেন। অর্থ উপদেষ্টা আরও বলেন, আইএমএফ এর সঙ্গে কথা চলছে কিস্তি নিয়ে। তাদের কাছে যেসব তথ্য আছে তা আগামী সরকারের কাছে প্যাকেজ আকারে দেয়া হবে। তবে ঋণের ষষ্ঠ কিস্তির অর্থ অন্তর্বর্তীকালীন সরকারের সময় আসবে না। রাজনৈতিক সরকারের কার্যক্রম দেখে কিস্তি ছাড় করবে বা সিদ্ধান্ত নেবে প্রতিষ্ঠানটি। এ সময় দেশের মানুষ রাজস্ব দিতে চায় না অভিযোগ করে অর্থ উপদেষ্টা বলেন, রাজস্ব আয় বাড়াতে হবে।
প্রাইভেট সেক্টর থেকে কিন্তু আমরা প্রচুর একটা বিশাল অংশ কিন্তু প্রাইভেট সেক্টরে গম আসে, প্রাইভেট সেক্টরে চালও আসে, অর্থাৎ ওইটা কিন্তু একটা বাজারকে একটা আপনার কি বলে একটু স্থিতিশীল রাখে, না হলে কিন্তু শুধু সরকারি টাকা দিয়ে আনা যাবে। প্রাইভেট সেক্টরে আনি কারণ তারা কম্পিটিটিভ হিসেবে দেখে পার্শ্ববর্তী দেশে চালের দাম কমেছে, সেখান থেকে আনে, অন্য অন্য দেশ থেকে ওরা আনে, সেগুলো আনাতে আমাদের সুবিধা। অর্থাৎ সার্বিকভাবে আমরা মনে করি যে খাদ্য পরিস্থিতিটা মোটামুটি সন্তোষজনক।